হুম, তার কপালে ঠিক আছে, এই কই হল হ্যাঁ।
এখন আপনার একটা ড্রয়িং দিয়ে আসছি আপনার ইয়াতে ডেমরা, সেইটা আপনার হেরা গরিব মানুষ, লেখাপড়ায় মনে ভালো ছিল, আর্মিতে গেছে, আর্মি থেকে তার এখন মিশন হয়েছে কাতারে। মাসে মনে হয় একজনে কইলো তিন থেকে সাড়ে তিন লাখ টাকা মাসে কামায়, ঠিক আছে।
কাতার কাছে নিছে না,
কাতারে মিশন গেছে আর কি। কাতারের মান কিন্তু অনেক বেশি।
চেয়ার মানে লাগে না আমরা দুর্গার জেলাতে আমার হুয়া তো দুইবার গেছে দিকে,
কাতার না, কুয়েত, কুয়েত, কুয়েত মিশনে গেছে আর কি।
আমার হুয়া তো দুইবার গেছে দিকে সেনাবাহিনী একবার গিয়ে ফ্যান ভেঙে গেছে না।
ওইখানে আপনার ষোলোশো স্কোয়ার ফিট দেওয়া আপনার দুইতলা ফাউন্ডেশনটা করবো আর কি, বারো কলমে। আজিজ ভাই, ইলিয়াস ভাইয়ের লগে দেখা তো, ওই যে খড়ি করে দিয়েছি
হ্যাঁ কোন জায়গায়
এ কোথা?
হ্যাঁ তো কাম হচ্ছে সব মিলে
হ্যাঁ হেমি কেন দিয়ে আসছি।
বাবা থাকতো এই কাম এরিয়া দরকার বড় থাকো
আর আপনার কথা
ঢুকছে এই এলাকাতে মনে করে যে এই ফার্ম দেয় না।
এটা দিতে আছে না, খেয়াল কইরা খেয়াল করে কিন্তু দিয়ে দিয়েন, ঠিক আছে।
কভারিং।
আর নাইলে আরেকটা কাজ করবেন, যদি মনে হয় যে আমার ক্লিয়ারেন্সটা বক্সে পাইতেছে না, তাহলে এবার আবার ইয়ে করে দিবেন,
হ্যাঁ বুঝছি, এ তোমার নিচে বেরোতে থাকবে।
নিচে পরে থাকবো, এবার আবার করে দিবেন, তাহলে
হয় এক ইঞ্চি ফাঁসে জায়গা গেটবি।
হ্যাঁ ফার্স্ট মানে শর্ট কলাম হিসেবে থাকলেও সমস্যা নাই, কিন্তু ক্লিয়ার কভার কিন্তু কম দিয়েন না, ক্লিয়ার কম দিলে ক্ষতি।
হ্যাঁ
রড বান্ধা টান্ধা মামা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ইয়ে কাজ কম। নেট কালকে একজনে ভিপিএন দা ইয়ে করে দিছে, পরে ঢুকলাম দেই অনেকেই অনেকেই ভিপিএন দা চালায়, কিন্তু ভিপিএন দা আপনার আবার ক্ষতি আছে।
স্যার এই যে ঘরের বডি
এদুরা
আবার কইছি তিন সাড়ে তিন ইঞ্চি নিচে আমরা দিয়া এই দেখ এদিকে তিন সাড়ে তিন ইঞ্চি রড বেঁধে ঢালাই করতাম না, এই আবার টাইসি গিয়ে দূরস্থ হয়ে পরে তাহলে একটু হইব
হুম, কেন কতটুকু হয় পরে মাপ দিচ্ছিলেন রোডটা?
না। এনে কোনো মাপ নাই, হ্যাঁ করে ইয়াটা দেখাইছে আর কি, যেন পয়েন্টিং কাটা তো বুঝছেন না, আমি মাপ লইছেন
হুম, তিনি আপনাকে চলতো না? না আরো আরো সাধারণ লাগবো,
না, কইলে কইছি তো দিতে পারবো, কোনো সমস্যা না। মানে ঘরটাই গিয়ে
না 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 না।
আরো সার আরো সার দরকার নেই,
এন হয়ে যাবো, এমনিতে এই গাতাত পরে যাবো, এ দোষ হয়ে যাবো।
আরো সার দরকার নেই।
বেশি হয়ে যাবে।
বিমটা থাকবো এনো, ঢালাইটা থাকবো এনো, এনো।
হ্যাঁ তিন ইঞ্চি, হ্যাঁ টাইসে রাইট।
হ্যাঁ চলবো, সমস্যা নেই।
আর এটা তো জায়গা হইব স্যার।
ফটকলাম ফটকলাম তো ঠিক আছে না?
হ্যাঁ
কালকে মেশিনটা কত দাম লাগবো?
বেশি তো আমরা এমনি কোনো দাম দর করি নাই, আমরা খালি করাই আর কি।
মেশিন তো ইচ্ছা করলে আপনারা এটা কিনতারেন। হ্যাঁ, আপনারা তো নতুন কন্ট্রাক্টরই করেন না, কন্ট্রাক্টর তো পুরানোই। একটা মেশিন নিলে কলম সলমগুলো ইয়া সিয়াগুলো সুন্দর।
চিন্তা করছিলাম একটা আমি কিনবি,
হ্যাঁ,
দেখালাম বাবা করছিলাম দুই লাখ, একবারে বাকি সবাই সঙ্গে তো সাড়ে তিন লাখ টাকা লাগবে।
এখন তো পুরান পুরান মেশিন
কিনলে না কিনলে নতুন এলাম একবারে টাকা
না, নতুন বলতে কি মানে মনে করেন যে পুরান হইলে আপনার কামগুলা
না, মানে একবারে নতুন লইলাম, মানে একেবারে যা আছে বাকি থাকবে। আমি সে অবাক করছিলাম দুই লাখ, সঙ্গে সাড়ে তিন লাখ লাগবো, অনেক লাগবো বেশি, চার লাখ টাকার মতন। লোহার দাম বাড়ছে না, পঞ্চাশ ষাট হাজার টাকা
ইয়াই যাই দিলে একটা
ভালো লাগে না, এইসব তো দাঁড়াইতে আছে বেশি লাগে না।
টেয়া বেশি লাগে, মেশিন পাওয়া যায় না, এগুলো বয়ে থাকুন লাগে। এমন সময় যায় ঈদের আগে কাজ হইলে।
রোলের ফোন দিই না, তিন দিন চার দিনে পাঁচ দিনে কাম চায় এক সপ্তাহ আগে।
হ্যাঁ, এর লিগে একটা মেশিন থাকলে তো নিজেও কাম নিজেরই করন যায়। বেসগুলো এখন তো তাই না ইয়া ইয়া করছে মেশিন, ওনার নিজের মেশিন চালছে।
সিয়াম চন্দ্র, ও সিয়াম কই না?
রাকিবের লগে ঘরে কথাবার্তা হইছে পারো না?
ভালো না তো।
রাকিবের লগে হ্যাঁ কাই বইদানিং না
হ্যাঁ, পয়সা তো বাইতাই নেই, অনেক বছর হয়েছে গেছে না, আছে না তো।
এটা মনে করেন আগে স্কুল গেলে মাস্টার গেলে হুজুর গো পিকনিক হুজুর গো পিকনিক খাইতো আর কি, বুঝছেন
আট নয় বছর হয়েছে গেছে, অনেক বছর হয়েছে গেছে না।
তো? হেই ইয়া চেয়ারম্যান বাড়ির মধ্যে হের লগে মোটামুটি ভালোই সম্পর্ক ছিল।
না, এই চেয়ারম্যান বাড়ির মধ্যে হ্যাঁ ওই আর যেটা আছে তো সব খারাপ খোলাপান।
হ্যাঁ হ্যাঁ আমাদের সাথে
আর হচ্ছে ইয়া হ্যাঁ স্বাস্থ্য ভাই রুস্তুম মুস্তুম যে এই হ্যাঁ দুই ভাই বিদেশ গেছে, জসুকার হোলা।
হ্যাঁ হুম
আর যেটা আছে সব হচ্ছে খারাপ।
রুস্তুম রাসেল
হ্যাঁ হ্যাঁ, এরা দুই আপন স্বাস্থ্য ভাই না।
হুম সোজা কথা আপনার।